আসসালামু আলাইকুম। বিগত দিনগুলোতে খামার না থাকার কারণে কোয়েল পাখির খামার কাজ এখন যেন শেষই হচ্ছে না। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে আমাদের কাজ হচ্ছে কোয়েল পাখিগুলোকে খেতে দিতে হবে, কারণ তাদের ঠিকমতো খেতে না দিলে বা যত্ন না করলে ডিমের পার্সেন্টেজ অনেকটাই কমে যায়, এটাই স্বাভাবিক। তারপর মূলত আমাদের নাস্তা টাইম হয়ে গেছে। সকাল সকাল কোয়েল পাখির ডিম আর হচ্ছে পরোটা। নাস্তা খাওয়ার পর পরে শুরু হয় মূলত আমাদের আসল কাজ। আমাদের যে পুরাতন যে কোয়েল পাখির খাঁচা তৈরি করেছিলাম সেটা আমাদের ময়লা পরিষ্কার করতে অসুবিধা হয় দেখে সেটা ভেঙে নতুন করে আমরা তৈরি করব। নতুন খাঁচার জন্য আমাদের যে পুরাতন যে খাঁচা আছে সেটা আমরা ভেঙে তারপর যা কিছু কাঠ আমরা বের করে তারপরে নতুন খাঁচার মাপ অনুযায়ী টুকরো টুকরো করে কেটে তারপরে প্রস্তুত করে রাখছি। এই কাজগুলো করতে করতে সকাল থেকে এখন বাজে প্রায় 3টার কাছাকাছি। তো সকালে আমি একটা দেশি মুরগি আমাদের যে খাঁচা আছে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিলাম যে ডিম পাড়ার জন্য। তো এখন থেকে যে একটা ডিম পেরেছে, আমরা যে দেশি মুরগির যে বাচ্চা ফোটাবো তার জন্য আমরা ডিমগুলো ভালো করে সংরক্ষণ করার চেষ্টা করছি। এই দিয়ে আমাদের 12 পিসের মতো দেশি মুরগির আমরা ডিম সংরক্ষণ করতে পারছি এই পর্যন্ত। অনেকদিন হয়ে গেল কোয়েল পাখিগুলোকে ঠিক মতো গোসল করানো হয়নি, তো তাই ভাবতেছি আমাদের যেহেতু তুষ আছে তুষগুলো দিয়ে দেখবো যে কোয়েল পাখিগুলো আগের মতো গোসল করে কিনা। তো দেওয়ার পরে দেখি যে কোয়েল পাখিগুলো সবগুলো তাকায় তাকায় দেখতেছে যে এই জিনিসটা কি দিল নতুন করে। তো তুষগুলো দেওয়ার পরে দেখি যে একটা পাখিও যার কয় এই গোসল করতেছে না, সবগুলো দেখতেছে আসলে এটা কি খাবার না অন্য কিছু। কিছুক্ষণ পরে এসে দেখি যে সবগুলো মানে গোসল করে নেই, মারামারি লাগিয়ে দিছে নিজেদের মধ্যে, যার কত আরাম করে যার গোসল করতেছে এগুলা, বাদ বাকিগুলো যার অপেক্ষায় আছে এগুলো গোসল করবে। তো এই পর্যন্ত আমাদের খামারের আজকের মতো কাজ শেষ। আরও কিছু কাজ করেছে সেগুলো আমরা ভিডিও করতে পারি নাই, যেমন ময়লা পরিষ্কার করা বা যার সন্ধ্যার পরে আমরা ডিমগুলো এই উঠাবো নতুন করে, এগুলো যারা আপনার রেগুলার যারা খামারি করেন তারা জানেন, তো এগুলো আর দেখালাম না। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।